বিনা ঝামেলায় সবথেকে সহজে আর কম সময়ে বাড়িতে আইসক্রিম তৈরির একদম পারফেক্ট আর সহজ রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এইভাবে ছোট বাচ্চারাও দেখে আইসক্রিম বানিয়ে ফেলতে পারবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। দু রকমের আইসক্রিমই বানাবো, তো দুই রকম আইসক্রিম তৈরি করাই ভীষণ সহজ। এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখতে পারো। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে আমি অল্প পরিমাণ জল দিয়ে চারশো এমএল মতো দুধ দিয়েছি। হাফ লিটারের থেকে একটু কম পরিমাণ দুধ আমার বাড়িতে ছিল, সেটাই দিয়েছি। আর দুধের মধ্যে দু চামচ আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা দিলে দুধের ঘনত্বটাও বাড়বে, টেস্টটাও বাড়বে। তো দুধটা হালকা হাতসহ গরম হলেই গুঁড়ো দুধটা মিশিয়ে নেবে। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে দেখো এক চামচের থেকে একটু কম পরিমাণ কর্নফ্লাওয়ার আমি নিয়ে নিলাম। আর কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প জল দিয়ে এটাকে গুলে রেখে দেব। এই কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর একটা ক্রিমি ভাব চলে আসবে। তো এই ক্রিমি ভাবটা আনার জন্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তো দুধটাকে দেখো আমি মিনিট পাঁচেক মতো জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপরেই এই কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার মেশানো জল দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে দেবে, যদি না থাকে না দিলেও হবে। দুধটাকে ঘন করে নামিয়ে নেবে। আর শেষে আমি এক চামচ দিয়ে দিলাম চিনি। মিষ্টি বেশি পছন্দ করলে আরও এক চামচ বাড়াতে পারো, তবে আমি বেশি মিষ্টি দিলাম না। আর দেখো কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দুধের মধ্যে একটা খুব সুন্দর ক্রিমি ক্রিমি মানে ক্রিমের মতো ভাব চলে এসেছে। দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে মিশ্রণটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটাকে ঠান্ডা হতে দিয়েছি ফ্যানের তলায়। আর এদিকে দেখো আমি চা বা কফির যে কাপগুলো পাওয়া যায় ষাট এমএলের কাপগুলো নিয়েছি। মিশ্রণটাকে সম্পূর্ণ ঠান্ডা করে সেই দুধের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি কাপের মধ্যে। বাড়িতে শুধু দুধ আর চিনি থাকলেই হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। আর দেখো সবগুলো কাপে আমি ভরে নিয়েছি, তবে যতগুলো কাপে ধরেছে সাতটা কাপে আমার এখানে হয়েছে, আর বাকি সাতটা কাপে আমি মাজা ঢেলে নিচ্ছি। এরকম মাজা বা ফ্রুটি আমাদের গরমকালে সবার বাড়িতেই থাকে, আর এগুলো দিয়ে খুব সহজেই ঝটপট আইসক্রিম বানিয়ে ফেলা যায়। আমি বাকি কাপগুলোতে দিয়ে দিয়েছি মাজা। সাতটা কাপে আমি দুধের মালাই আইসক্রিম তৈরি করছি, আর সাতটা কাপে তৈরি করছি মাজা দিয়ে মজার আইসক্রিম। আর এরকম ওপরটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি, তারপর একটা ছুরি দিয়ে মাঝখানটা করে আইসক্রিমের কাঠি ঢোকানোর জন্য ছিদ্র করে দিচ্ছি। যদি তোমাদের এরকম ফয়েল পেপার না থাকে তাহলে কোনো প্লাস্টিক পেপার বা পলিথিনকে তোমরা কি করবে, গার্ডার দিয়ে আটকিয়ে নেবে, তারপরে এরকম মাঝখানটা করে একটা ছোট ছিদ্র করে নেবে। আর এরকম আইসক্রিমের কাঠিগুলো তোমরা খুব সহজেই বাজারে কিনতে পেয়ে যাবে। আমি একটা কাঠিকে দুটো করে নিচ্ছি, কারণ এগুলো ছোট ছোট কাপ। ষাট এমএলের কাপে আমি তৈরি করছি, আশি এমএলের কাপে যদি বানাও, মানে বড় কাপে বানালে গোটা গোটা দিয়ে দেবে। তো দেখো সবগুলোর মধ্যে কাঠি ঢুকিয়ে দিয়েছি। এবার ডিপ ফ্রিজে রাখতে হবে বারো ঘন্টা। তো বারো ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। বারো ঘন্টা পর ফিরে এলাম। সারা রাত পর আমি ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে দেখাচ্ছি আইসক্রিম কীভাবে তৈরি হয়েছে আর কেমনভাবে বসেছে। তো দেখো আইসক্রিম কিন্তু খুব ভালোভাবে বসে গেছে, একদম কোনো ঝামেলা ছাড়াই মাজা দিয়ে আইসক্রিম বানিয়ে ফেলেছি। ফ্রুটি যদি থাকে ফ্রুটি দিয়েও বানিয়ে ফেলতে পারবে। আর দেখো দুধের মালাই আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এই চা বা কফির কাপের মধ্যে আইসক্রিম তৈরি করা সব থেকে সহজ, আর এই চা বা কফির কাপের যে শেপগুলো আইসক্রিমের মধ্যে খুব সহজেই চলে আসে। তো একটা কাঁচি বা ছুরির সাহায্যে এরকম একটুখানি কেটে নেবে বা ব্লেড দিয়ে, তারপর খুব সহজেই এইভাবে এই কাপ থেকে আইসক্রিমটাকে বার করে নেওয়া যাবে। মাজা দিয়ে যে আইসক্রিম তৈরি করেছিলাম সেটা একটা বার করে নিলাম, আর আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুধের মালাই আইসক্রিম তৈরি করেছি, কতটাই সহজে হয়ে গেল বন্ধুরা, কোনো ঝামেলা নেই। ছোট বাচ্চা থেকে বড় যে কেউ বানাতে পারবে, একদম ইনস্ট্যান্ট তৈরি করা হয়ে যাবে। আমাদের বাড়িতে দুধ সবারই থাকে, তাই দুধের মালাই আইসক্রিম খুব তৈরি করা সহজ। লিকুইড দুধ না থাকলে তোমরা গুঁড়ো দুধকে জলের মধ্যে গুলে সেটাকে ঘন করেও বানাতে পারো, তাও কোনো সমস্যা নেই। আর চাইলে একটু ড্রাই ফ্রুটস মানে কাজু বাদাম কুচি, বাদাম কুচি দিতে পারো। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। আর গরমকালে আমরা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে মাজা ফ্রুটি এগুলো খেয়ে থাকি অনেক সময়, ছোটো বাচ্চারাও পছন্দ করে। তবে এভাবে আইসক্রিম বানিয়ে দিলে খেতেও ভালো লাগবে। আর বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও তোমরা এই গরমের মধ্যে এইভাবে আইসক্রিম দিতে পারো, তারাও খেয়ে কিন্তু প্রশংসা করবে। তৈরি করে ফেললাম কোনো ঝামেলা ছাড়া ঝটপটি আইসক্রিম। অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করো, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।